এই বিষ কাটবে কি দিলে, সেটা আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে কাকে? হনুমানকে। তাহলে হনুমান কি চিকিৎসক নয়? হনুমানও তো বড় চিকিৎসক। আপনি শুনলে অবাক হবেন, দুনিয়ার মধ্যে কিছু প্রাণী রয়েছে, জন্তু রয়েছে, যেগুলো মানুষের চেয়েও বড় চিকিৎসক। এর উদাহরণস্বরূপ পাকিস্তানের একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাই। এক এলাকায় হনুমান বিরাট উৎপাত করতে চালু করে। আপনাদের দিকে যেরকম করে হনুমান বিশাল উৎপাত করে না, সেই এলাকায় বিরাট ব্যাপক পরিমাণে হনুমান উৎপাত করতে চালু করে। এটা হুকুক ও ফাজাইল নামক কিতাবে লেখা রয়েছে। তো যে সময় ওই হনুমান ব্যাপক উৎপাত করে, তখন একজন ধনী ব্যক্তি, তার অট্টালিকা রয়েছে, সে সহ্য করতে পারছে না, এত উৎপাত করছে। তারপরে সেই ধনী ব্যক্তিটি প্ল্যান করলো যে এই হনুমানগুলোর আজকে শেষ করবো, এদেরকে মেরেই দেব। তখন ওই ধনী ব্যক্তি চিন্তা ভাবনা করলো যে কিভাবে মারা যায়। তখন মাথায় বুদ্ধি এলো যে বিষ খাইয়ে মারা মারা যায়। তখন হনুমান তো এক যেখানে যায় কি দল দলবদ্ধভাবে যায়। তো সেই ব্যক্তি কি করলো, আটা কিনে এনে খামির করে রুটি বানালো। রুটি বানানোর পরে ওই রুটিতে বিষ মাখালো। বিষ মাখিয়ে সেই রুটিটা তাদের ঘরের ছাদের মাথায় দিয়ে রেখে দিয়েছে। ছাদের মাথায় দিয়ে রাখলে তখন সে আড়াল থেকে দেখছে আর এটা ভাবছে যদি হনুমান আসবে, খাবে, মরে যাবে, ওটা ও দেখবে, সেজন্যে আড়ালে চুপি চুপি দেখছে। হনুমান এলো, হনুমান এসে অনেক হনুমান একসাথে এক জায়গায় হয়ে গোল টেবিল করে রুটিটি নিল। নেওয়ার পরে ওরা যখনই কিছু খায় না আগে শোকে, তারপরে খায়, তার আগে কিন্তু খায় না। তো রুটিটা নিয়ে শুকলো, শোকার পরে দেখলো না খাওয়া যাবে না। তখন হনুমান রুটি রেখে চলে গেছে। পাশে জঙ্গল ছিল, সেই জঙ্গল থেকে একটি গাছের পাতা নিয়ে এসে, সব হনুমান গাছের পাতা নিয়ে এসে ওই রুটির সাথে গাছের পাতা মিশাচ্ছে, রুটির ওপরে গাছের পাতা রাখছে, তারপরে খাচ্ছে। এরকম করে রুটি সব খেয়ে নিল। আর হনুমান একদম সঠিকভাবে সুস্থভাবে সেখান থেকে আবার ফিরে চলে গেল, কোনো হনুমান মরেনি। এই যে বিষের, এই বিষ কাটার যে কি ওষুধ, এই বিষ কাটবে কি দিলে, সেটা আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে কাকে? হনুমানকে।
কি ভাবছেন? তাহলে হনুমান কি চিকিৎসক নয়? হনুমানও তো বড় চিকিৎসক। তাহলে হনুমানকে তো আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত করতে পারতো, মানুষকে কেন করেছে? মানুষ নাকি বড় ডুবুরি, তাই কি মখলুকাত করেছে? তাহলে সব থেকে বড় ডুবুরি মানা হয় সমুদ্রের মধ্যে তিমি তিমি মাছকে, তাহলে তাকে কেন আশরাফুল মখলুকাত করা হয়? আল্লাহ তাআলা মানুষকে সব থেকে শ্রেষ্ঠ মখলুক কেন করলো? সে সব থেকে শ্রেষ্ঠ সৃষ্টিজীব কেন করলেন? মানুষের মধ্যে যে সমস্ত গুণ রয়েছে সেই সমস্ত গুণ পৃথিবীর মধ্যে যত রকম প্রাণী রয়েছে সবের ভিতরে কম বেশি আছে, সকলের ভিতরে আছে। এখন হয়তো আধুনিক সিস্টেম বার হয়েছে, মেশিনের দ্বারাই তৈরি হয়। আগে কিন্তু আধুনিক সিস্টেম ছিল না, আগে বেশি অংশ পশু পাখিকে কাজে লাগিয়ে করা হয়। দেখেননি এখন মোবাইলের মাধ্যমে ফোন হচ্ছে? আগে কি ছিল, পায়রার মাধ্যমে চিঠি বিলি করা হতো, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় পায়রার মাধ্যমে চিঠি পৌঁছানো হতো। আমরা জানি এই সব বিষয়গুলো, যারা পিছনের খবর রাখে তারা জানে। এখন মেশিনের মাধ্যমে ধান ঝাড়া হয়, তখন কি গরুর মাধ্যমে ধান ঝাড়া হতো। তো আল্লাহ তাবারক তাআলা মানুষকে সব থেকে শ্রেষ্ঠ এই জন্যে বানিয়েছে দুটি কারণ, একটি হলো ঈমান আর একটি হলো জ্ঞান, ইলম। এই দুটো কারণে আল্লাহ তাবারক তাআলা মানুষকে সব থেকে শ্রেষ্ঠ বানিয়েছে। এমনকি ফারিস্তাদের থেকেও মানুষকে শ্রেষ্ঠ করেছে।